আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রতন ভাই মানে উড়াধুরা কিছু অফার আপনাদের মাঝে, নতুন কোনো সাজেশন বা আপনারা যাতে লসে না পড়েন সে বিষয়গুলো নিয়ে কোনো একটা কথা নিয়ে হয়তো চলে আসি। তো আজকে আপনাদের মাঝে স্পেশালি আরেকটা অফার নিয়ে চলে আসলাম। অনেকে আসলে আমাকে কমেন্ট করতেছেন, ফোন দিচ্ছেন যে ভাই আসলে এই যে পিকেন স্টার নতুন যাত্রা নিয়ে এত অফার দিচ্ছেন, এত সুযোগ সুবিধা দিচ্ছেন, কিন্তু আমরা যারা খাকি ক্যাম্বেল হাঁস লালন পালন করি বা খামারের জন্য করি তাদেরকে আসলে সেরকমভাবে কিছু দিচ্ছেন না, তো কেমন দেখাচ্ছে না। তো আপনাদের জন্য মূলত আজকের ভিডিওটি নিয়ে এসেছি এবং আপনাদের জন্যই আজকে কিছু উড়াধুরা অফার দিব এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকি, কিন্তু এগুলো কিন্তু একদম ফুললি সারা বছর থাকে না, কেননা আমাদেরও যেহেতু এটা ব্যবসা, হয়তো একদিন দুই দিন লস দেওয়া যাবে, সারা বছর কিন্তু লস দেওয়া যাবে না। তো সারা বছর ব্যবসা করে আপনাদের জন্য মাসে একদিন বা দুই দিনের এরকম একটা কম্বো থাকে বা কিছু অফার থাকে। তো আজকে প্রথমেই বলে নিচ্ছি অন্যান্য ভিডিওর মতোই যে আজকের অফারটা থাকবে আজকে এবং আগামীকাল, অর্থাৎ ভিডিওটি যেদিন পাবলিশড হয়েছে সেদিন এবং তার পরের দিন, এই দুই দিন দুই রাতের জন্য এই অফারটা থাকবে। এবং এর মধ্যে যারা অর্ডার কনফার্ম করতে পারবেন শুধুমাত্র তারাই এই সুবিধাটা ভোগ করতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করলে যে আপনাকে সেই দিনই বাচ্চা নিতে হবে এমন কিন্তু কোনো কথা না। আপনারা অর্ডার করার পরে তিন দিন, চার দিন, পাঁচ দিন বা সাত দিন পরেও বাচ্চা নিতে পারবেন। জাস্ট আপনার কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে, তাহলে আপনারা এই অফারটি পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে উদ্দেশ্যে আসলে ভিডিওটি প্লে করেছেন এবং আপনাদের শোনার জন্য গভীর আগ্রহ মনের মধ্যে যে আসলে অফারটা কি, তো অফারটা হচ্ছে যারা খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা রানার পিকেন স্টার বাদে যে কোনো বাচ্চা, পিকেন স্টারে তো আমরা অলরেডি দশ পার্সেন্ট দশ টাকা করে ছাড় দিয়ে দিয়েছি, আর এটা এখন মোটামুটি আমরা একশো দশ টাকা করে ধরতেছি। এবং বাকি বাচ্চার ক্ষেত্রে আমরা যেটি করছি যে রেগুলার রেট কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবং কম রেটে আমরা বাচ্চাটা দিচ্ছি আপনাদের কাছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যেটির জন্য আপনাদের আসলে ভিডিওতে এসেছি সেটি হলো যে আমরা তিনশো পিস না তিনশো পিস না আড়াইশো পিস, অর্থাৎ এক বান্ডিল আড়াইশো পিস বাচ্চা যদি আপনারা নেন, না আড়াইশো পিস তো অনেকে নিতে পারেন না, আচ্ছা আমি আপনাদের জন্য আরও সুবিধা করে দিচ্ছি দুইশো পিস। যারা দুইশো পিস হাঁসের বাচ্চা নেবেন, সর্বনিম্ন দুইশো পিস, দুইশো পিস হাঁসের বাচ্চা নিলে তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি এবং ডেলিভারি চার্জটা আমরা নিজেরা দিয়ে দিব। সো যারা দুইশোর উপরে বাচ্চা নেবেন, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যত নেন, বিশ হাজারও যতই নেন, তারপরে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রিতে দিব। আর অবশ্যই অবশ্যই যারা বেশি নেবেন তারা এই ব্যাপারটা আগেই মনে করাই দেবেন যে ভাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে দিতে হবে। কেননা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন যেগুলো বড় বড় প্রজেক্ট আছে এগুলোতে কিন্তু আমরা একদম সীমিত পরিমাণে লাভ ধরি না বললে চলে। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার ডেলিভারিটা দেওয়া ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমরা আপনারা আগে জানিয়ে দেবেন। আর এই কথা আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জটা ফ্রিতে দিচ্ছি, এইটার আনুষঙ্গিক যে খরচ আছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে এবং বাচ্চার রেটটা যেটা পড়বে এটা কিন্তু আপনাকে দিতে হবে। তো প্রিভিয়াস এটাই ছিল আজকের জন্য একটা গুড নিউজ। তো আশা করি আপনাদের এটার মাধ্যমে আপনারা একটু হলেও উপকৃত হতে পারবেন। কারণ দেখা যাচ্ছে দুইশো বাচ্চা যদি আপনার গাড়ি ভাড়া চারশো টাকা, কিছু কিছু জায়গায় তিনশো টাকা, কিছু কিছু জায়গায় আবার পাঁচশো টাকাও আছে, চার পাঁচশো টাকা ছাড় পান, তার মানে কি অনেক কিছু আমি মনে করি।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। হয়তো আপনাদের ভিডিওটি কোনো সাজেশনমূলক বা কোনো অফার অথবা আপনারা যাতে উপকৃত হতে পারেন বা আপনাদের সুবিধার জন্যই আমি কিন্তু মোট ভিডিওগুলো দিয়ে থাকি। আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেখবেন, এরকমই কিন্তু আমি যে শুধু আমার বিক্রি নিয়ে আপনাদের উপস্থাপন করি বা এটা সেটা এরকম কিন্তু না, বা লোভ দেখাই এরকম কিন্তু না, জাস্ট আপনাদের সাজেশনের জন্যই আমি মূলত সবসময় ভিডিও করে থাকি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।